আচ্ছা, নিজেকে প্রশ্ন করুন তো, ছোট কিন্তু তাৎপর্যপূর্ণ এক প্রশ্ন, দার্শনিক এক প্রশ্ন, আপনি কেন এই দুনিয়াতে এসেছেন? যেমন আপনি একটি দেশে গিয়েছেন, গিয়ে নিজেকে প্রশ্ন করছেন, আমি এখানে কি করতে এসেছি? আপনার প্রশ্নটি আরও নির্দিষ্ট করে বললে, আপনি সেই দেশে কেন গিয়েছেন? আপনি যদি পড়তে যান তাহলে আপনার মাকসাদ হবে সেখানকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আপনি যদি ব্যবসা করতে যান তাহলে আপনার মাকসাদ হবে ব্যবসা প্রতিষ্ঠানগুলো। আপনি যদি ঘুরতে যান সেক্ষেত্রে আপনার মাকসাদ হবে সেই দেশের দর্শনীয় স্থানগুলো। অর্থাৎ কোনো স্থানে আপনার পরিস্থিতি মূল্যহীন হবে যদি আপনার সেখানে উপস্থিতির কারণেই না জানেন। এই কারণেই আপনার জানতে হবে যে আপনি কেন এই দুনিয়াতে এসেছেন। এসেছি আল্লাহ তাআলাকে চিনা এবং তার অনুগত করা, তার পূর্ণ অনুগত্য করতে এসেছেন, তার প্রিয় বান্দা হতে এসেছেন। আপনাকে জানতে হবে আপনি কেন এই দুনিয়াতে এসেছেন। আপনি এখানে আল্লাহ তাআলাকে চিনতে এসেছেন, যা প্রত্যেকেরই প্রয়োজন হবে। নিজেকে জান্নাতে প্রবেশ করাতে হলে নিজের জান মাল সব কিছু দিয়ে আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে। মনে রাখবেন, এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার একটা হল, যেখানে আপনি যা করবেন বিনিময়ে তাই পাবেন। একটা বাক্য আছে না, মাটির নিচে আপনি ঠিক ততটুকুই ভালো থাকতে পারবেন যতদিন আপনি মাটির উপরে ভালো কাজ করবেন। এই দুনিয়াতে যদি আপনি কাউকে ঠকান, আখেরাতে আপনি ঠকে যাবেন। এই দুনিয়াতে যদি আপনি কাউকে কষ্ট দেন, আখেরাতে আপনিও কষ্ট পাবেন। অর্থাৎ আপনি যা করবেন বিনিময়ে তাই পাবেন। এজন্যই নিজেকে প্রশ্ন করেন, কেন এসেছি? আল্লাহ তাআলা আমাকে কেন এই দুনিয়াতে পাঠিয়েছেন? আর আমি কি করছি? আমার কথা কাজে কোনো মিল আছে কিনা? এটা আগে ফিকির করেন, তাহলেই দেখবেন আপনার ভালো কাজগুলো সামনে চলে এসেছে।